বিশালগড় মহকুমার বিভিন্ন এলাকায় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 107তম জন্মজয়ন্তী উদযাপন। প্রথমে চরিলাম বাজার সংলগ্ন ধ্বংসস্তূপে পরিণত কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী পালন করা হলো মঙ্গলবার সকালে। সংবাদে প্রকাশ, ইন্দিরা গান্ধী উত্তরপ্রদেশের এলাহাবাদে 19শে নভেম্বর 1917 সালে একটি কাশ্মীরি পণ্ডিত পরিবারের ইন্দিরা নেহেরু জন্মগ্রহণ করেন। সারা ভারতবর্ষের সাথে ত্রিপুরা রাজ্যের প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুসারে রাজ্যের সমস্ত কংগ্রেস কার্যালয়ের সামনে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উদযাপন করা হয়। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার সকালে চরিলাম বাজার এলাকায় দুষ্কৃতিকারীদের আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত কংগ্রেসের দলীয় কার্যালয়ে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এদিন উপস্থিত ছিলেন বিশালগড়ের জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা সহ চরিলাম বিধানসভার কংগ্রেস কর্মীরা। ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বন্দে মাতরম স্লোগান দিয়ে এদিনের দিনটি উদযাপন করা হয়। ইন্দিরা গান্ধী যিনি ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। দ্বিতীয়ত, বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে বিশালগড় দক্ষিণেশ্বরী কালীবাড়ির সংলগ্ন এলাকায় ইন্দিরা গান্ধীর মর্মর মূর্তিতে পুষ্পার্পণ করে বন্দে মাতরম স্লোগান দিয়ে দিনটিকে উদযাপন করা হয় বিশালগড়ে। এদিন উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক জয়দীপ রায় বর্মন, বিশালগড় ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চৌধুরী সহ বিশালগড় বিধানসভা কংগ্রেস কর্মীরা। এদিনের আলোচনা করতে গিয়ে প্রদেশ কংগ্রেস সম্পাদক জয়দীপ রায় বর্মন বর্তমান শাসকদের বিজেপির বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনায় মুখর হন। দেশের যখনই কোনো রকম বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে, তখনই কংগ্রেস দল সর্বদা এগিয়ে রয়েছে বলে তিনি দাবি করেন।
ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী জননেত্রী ইন্দিরা গান্ধীজির 107তম জন্মদিবস। এই জন্মদিবস অনুষ্ঠান আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা চরিলাম ব্লক কংগ্রেসের উদ্যোগে চরিলাম কেন্দ্রীয় কার্যালয়ে আমরা এই অনুষ্ঠান উদযাপিত করছি। আপনারা সকলে জানেন যে 31শে অক্টোবর ইন্দিরাজি শহীদান দিবস থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের যে ঘোষিত কর্মসূচি, এই কর্মসূচির সমাপন দিন আজকে। আজকে আমরা এই জন্মজয়ন্তী অনুষ্ঠান শেষে আমরা মেলাঘরে আমাদের সিপাহীজলা প্রশাসনিক জেলার মধ্যে যে মেলাঘর বাজার রয়েছে, সেখানে আমরা আমাদের যে সংহতি যাত্রা, এই সংহতি যাত্রা অনুষ্ঠান মানে সমাপ্ত ঘোষণা করব।
Bureau Report, Sbharat Live 24 hours.